হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকীল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। সূরা আলে ইমরান আয়াত 173। এই আয়াতটি হযরত ইবরাহিম আলাইহিস সালাম এবং আমাদের প্রিয় নবী রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেছিলেন। ইবরাহিম আলাইহিস সালাম যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন তিনি এই দোয়া পাঠ করেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা উহুদের যুদ্ধের পর যখন আবার শত্রুর আক্রমণের হুমকি পান তখনও তারা এই আয়াতটি বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকীল। তখন আল্লাহ তাদের হৃদয়ে শান্তি ও শক্তি দান করেন। ভয়, বিপদ, দুশ্চিন্তায় শান্তি দেয় এই আয়াতটি। আল্লাহর উপর পূর্ণ ভরসা প্রকাশ পায় এই আয়াতটি পড়লে। অন্যায়, দুশ্মন এবং বিপদের থেকে রক্ষা পায় এই দোয়াটি পড়লে। মানসিক দৃঢ়তা, আধ্যাত্মিক প্রশান্তি বৃদ্ধি পায় এবং রোগ থেকেও মুক্তি পাওয়া যায় এই দোয়াটি পড়লে।